প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কুরআন মাজীদ শিখব এই ভিডিওটার মাধ্যমে। আমরা অনেকেই কুরআন মাজীদ পড়তে জানি কিন্তু শুদ্ধ হয় না, অনেকেই পড়েছিলাম এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, আপনারা আমাদের নিয়মিত এক থেকে দশ বারোটি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। সহজেই এই কোরআনটি শিখতে পারবেন। আপনাদের জন্য অঙ্গীকার করছি, যতদিন পর্যন্ত কোরআন শিখতে না পারবেন আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন অবশ্যই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কোনো জায়গা থেকে যদি পড়ার মধ্যে বুঝতে না পারেন আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলুন আজকে শুরু করা যাক। বানান করে কুরআন মাজীদ পড়ার একশো নয়তম পর্বে সবাইকে মোবারকবাদ। আজকে সূরা বাকারার একশো চৌচল্লিশ নম্বর আয়াত থেকে একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াত পর্যন্ত বানান করে টেনে টেনে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাইন আতাইতাল্লাযীনা উতুল কিতাব। ওয়াও জবর ওয়া, লাম জবর লাম, ওয়ালা হামজা জের ই, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জের ইন, ওয়ালা ইন পড়েন ওয়ালা ইন, হামজা জবর আ, তা জবর তা, তা মিলবে ইয়ার সাথে, তা ইয়া জবর তাই, আতাই, ওয়ালা ইন আতাই, তা জবর তা, তা মিলবে লামের সাথে, তা লাম জবর তাল, লাম জবর লাম, ওয়ালা ইন আতাই তাল্লা, জাল জের জি, জাল মিলবে ইয়ার সাথে, জাল ইয়াদের জি, নুন জবর না, জাল ইয়াদের জি, এখানে এক আলিফ টান। ওয়ালা ইন আতাইতাল্লাযীনা পড়েন ওয়ালা ইন আতাইতাল্লাযীনা উতুল কিতাবা বিকুল্লি, হামজা পেশ উ, হামজা মিলবে ওয়ার সাথে, হামজা ও পেশ উ একালিফ, তা পেশ তু, তা মিলবে লামের সাথে, তা লাম পেশ তুল, উ তুল, কাফ জের কি, তা জবর তা একালিফ, উতুল কিতা, বা জবর বা, তা একালিফ টান, উতুল কিতাবা পড়েন উতুল কিতাবা, ওয়ালাইন আতাইতাল্লাযীনা উতুল কিতাবা বিকুল্লি, বাজের বি, কাপ পেশ কু, কাপ মিলবে লামের সাথে, কাপ লাম পেশ কুল, লাম জের লি, বিকুল্লি। লাইনের শুরু থেকে পড়ি। ওয়ালাইন আতাইতাল্লাযীনা উতুল কিতাবা বিকুল্লি, আরেকবার পড়েন। ওয়ালাইন আতাইতাল্লাযীনা উতুল কিতাবা বিকুল্লি আয়াতিম মা তাবিউ কিবলাতাক। হামজা জবর আ, ইয়া জবর ইয়া, আ ইয়া, তা দুই, তামিম জের তিম, এখানে এক জের বললেই হবে। আয়াতিম গুণ করতে হবে। মিম জবর মা, একালিফ, আয়াতিম মা পড়েন। আয়াতিম মা, তা জবর তা, বাজের বি, তাবি, আইন পেশ উ, আইন মিলবে ওয়ার সাথে, আইন পেশ উ। আয়াতিম মা তাবিউ, কফ জের কি, কফ মিলবে বার সাথে, কফ বাজের কিব, লাম জবর লাম, কিবলা, তা জবর তাম, কিবলা তা। এখানে যদি আমরা দম ফেলি তাহলে কিবলা তাক, তা মিলবে কাফের সাথে, কাফের জবর এখন বাদ হয়ে গিয়েছে, কাফে একটা সাকিন বসায় নিতে হবে, তাহলে কি হবে কিবলা তাক। পড়েন আয়াতিম মা তাবিউ কিবলাতাক। একবার পড়েন আয়াতিম মা তাবিউ কিবলাতাক। ওয়ামা আনতা বিতাবিইন কিবলাতাহুম, ওয়াও জবর ওয়া, মিম জবর মা, তিন আলিফ, চিকন চিহ্ন থাকলে তিন আলিফ টেনে পড়িতে হয়। ওয়া মা, হামজা জবর আ, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জবর আং, একবার গুণা। ওয়ামা আং, তা জবর তা, ওয়ামা আং তা, বাজের বি, তা জবর তা, একালিফ, বিতা। ওয়ামা আং তা বিতা, বাজের বি, আন দুই জের আইন, একর গুণা, বিতা বি আইন। পড়েন বিতা বি আইন। কফ জের কি, কফ মিলবে বার সাথে, কফ বাজের কিব, লাম জবর লাম, কিবলা, তা জবর তাম, কিবলা তা, হা পেশ হু, হা মিলবে মিমের সাথে, হা মিম পেশ হুম, কিবলাতাহুম। পড়েন বিতাবিঈন কিবলাতাহুম।
স্টপের শুরু থেকে পড়ি। ওয়ামা আনতা বিতাবিঈন কিবলাতাহুম। আরেকবার পড়েন, ওয়ামা আনতা বিতাবিঈন কিবলাতাহুম। ওয়ামা বা'দুহুম বিবা'দিন ওয়ামা বা'দুহুম বিতাবিঈন কিবলাতা বা'দ। ওয়াও জবর ওয়া, মিম জবর মা, একালিফ। ওয়ামা বা জবর বা, বা মিলবে আইনের সাথে, বা আইন জবর বা। ওয়ামা বা দোয়াত পেশ দু, বা দু, হা পেশ হু, হা মিলবে মিমের সাথে, হা মিম পেশ হুম, এখানে একটু গুণ করতে হবে। বা দুহুম, মিম সাকিনের পরে বা আসলে তাহলে গুণ করতে হয়। বলেন ওয়ামা বা'দুহুম, বা জের বি, তা জবর তা, একালিফ, বিতা, বা জের বি, বিতা বি, আইন দুই জের আইন, একবার গুণ, বিতা বি আইন, কফ জের কি, কফ মিলবে বার সাথে, কফ বা জের কিব, লাম জবর লাম, কিবলা, তা জবর তা, কিবলা তা, বা জবর বা, বা মিলবে আইনের সাথে, বা আইন জবর বা। আমরা যদি এখানে দম ফেলি তাহলে বা মিলবে দতের সাথে, দতের জের এখন বাত হয়ে গিয়েছে, দতে একটা সাকিন বসায় নিতে হবে, তাহলে কি হবে? কিবলাতা বা'দ। পড়েন কিবলাতা বা'দ। ওয়ামা বা'দুহুম বিতাবিঈন কিবলাতা বা'দ। আরেকবার পড়েন ওয়ামা বা'দুহুম বিতাবিঈন কিবলাতা বা'দ। ওয়ালাইন ইত্তাবা'তা আহওয়াআহুম। ওয়াও জবর ওয়া, লাম জবর লাম, ওয়ালা হামজা জের ই, ওয়ালা ই, নুন জের নি, নুন মিলবে তার সাথে, নুন তাজের নিত, ওয়ালা ইনিত, তা জবর তা, ওয়ালা ইনিত তা, বা জবর বা, বা মিলবে আইনের সাথে, বা আইন জবর বা, ওয়ালা ইনিত তা বা, তা জবর তাম, ওয়ালা ইনিত তাবাআতাম। পড়েন ওয়ালা ইনিত তাবাআতাম আহওয়াআহুম। হামজা জবর আ, হামজা মিলবে হার সাথে, হামজা হা জবর আহ, ওয়াও জবর ওয়া, চার আলিফ, মোটা চিহ্ন থাকলে চার আলিফ টেনে পড়তে হয়। আহ ওয়া, হামজা জবর আ, আহ ওয়া আ, হা পেশ হু, হা মিলবে এই মিমের সাথে, এই মিম সাকিন এখন বাদ হয়ে গিয়েছে।
এই মিমটা এখন বাদ হয়ে গিয়েছে, এই হাটা মিলবে এই মিমের সাথে। হা মিম পেশ হুম, গুণা করতে হবে, অজি গুণা। মিম জের মি, আহওয়া আহুম মিম বাদি, এখানে আবার গুণা করতে হবে, নুন সাকিনের পর বা আসলে গুণা করতে হয়। এখানে এই মিমের সাথে এই মিমটারে নিয়ে নিতে হবে। মিম মিম জের মিম, আহওয়া আহুম মিম, এই নুন সাকিনের পরিবর্তে এই নুন সাকিন বাদ দিয়ে মিমটারে বানানোর সময় এই মিমের সাথে নিয়ে নিতে হবে। মিম বা জবর বা, বা মিলবে আইনের সাথে, বা আইন জবর বা, মিম বা, দাল জের দি, মিম বাদি। পড়েন ওয়ালা ইনিত্তাবা'তা আহওয়াআহুম মিম বাদি মা জাআকা মিনাল ইলম। মিম জবর মা এক আলিফ, জিম জবর যা চার আলিফ, হামজা জবর আ, কাফ জবর কা, মা জাআকা, মিম জের মি, নুন জবর না, নুন মিলবে লামের সাথে, নুন লাম জবর নাল, মিনাল, আইন জের আই, আইন লাম জের আইল, মিম জের মি, মিনাল আইলমি। বলেন মা জাআকা মিনাল ইলম মিন বা'দি মা জাআকা মিনাল ইলম ইন্নাকা ইযাল লামিনাল যালিমিন। হামজা জের ই, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জের ইন, ওয়াজিব গুনাহ, নুন জবর না, ইন্না, কাফ জবর কা, ইন্নাকা। পড়েন ইন্নাকা, হামজা জের ই, জাল জবর জা, জাল মিলবে লামের সাথে, এখানে একটা জবর বললেই হবে, দুই জবর পরে তাসদিদ হরফ আসলে এক জবর বললেই হয়। জাল লাম জবর জাল, ই জাল, লাম জবর লাম, ইজাল্লা, মিম জের মি, ইজাল্লামি, নুন জবর না, নুন মিলবে জর সাথে, নুন জ জবর নাজ, জ জবর জ একালিফ। ইন্নাকা ইযাল্লা মিনাজ ইন্নাকা ইযাল্লা মিনাজ লাম জের লি, মিম জের মি, মিম ইয়াজের মি একালিফ। কিন্তু আমরা এখন দম ফেললে লম্বা টান দিতে হবে, তিন আলিফ টান দিতে হবে। মিম মিলবে নুনের সাথে, নুনের জবর এখন বাদ হয়ে গিয়েছে, নুনে একটা সাকিন বসায় নিতে হবে, লম্বা টান দিতে হবে, তিন আলিফ টান দিতে হবে। তাহলে জলিমিন। পড়েন ইন্নাকা ইযাল লামিনাজ জালিমিন।
ইন্নাকা ইযাল লামিনায যালিমিন। আমরা এখন শুরু থেকে একবার রিডিং পড়ব। ওয়ালা ইন আতা ولئن أتيت الذين أوتوا الكتاب بكل بكل آية ما تبعوا قبلتك وما أنت بتابع قبلتهم وما بعضهم بتابع قبلة بعض ولئن اتبعت أهواءهم من بعد ما جاءك من العلم إنك إذا لمن الظالمين। আল্লাহ সবাইকে কোরআন সহিহ শুদ্ধ পড়ার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।